রাসূলুল্লাহ, উমর দাঁড়িয়ে রয়েছে। রাসূল বলছেন, ওপেন the door, আরে দরওয়াজা খুলে দাও। বলছে হুজুর হাতে তলোয়ার নিয়ে রয়েছে। রাসূল বলছেন আরে দরওয়াজা খোলো। বলছে ইয়া রাসূলুল্লাহ, তলোয়ার আজ খাপে নেই, খাপ থেকে বের করা রয়েছে, আমি দরওয়াজা খুলবো কি করে? রাসূল বলেছিলেন তুমি বাড়ির দরওয়াজা খুলে দাও, উমারের অন্তরের দরওয়াজা আমি খুলে নেব।
সুবহানাল্লাহ।
তুমি বাড়ির দরওয়াজা খোলো, উমারের অন্তরের দরওয়াজা আমি খুলে নেব। তো যখন এই কথা শুনে রাসূলের সাহাবী বাড়ির দরওয়াজা খুলেছিল, হযরত উমর নিজের উঁচু তলোয়ারকে নিচু করে মুস্তাফার নূরানি চেহারার দিকে তাকিয়ে পড়েছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আর হা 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 তুমি হলে আল্লাহর রাসূল। তো জিজ্ঞাসা করছি আল্লাহ, আমরা তোমাকে জানতে চাই, তোমার অ্যাড্রেস চাইছি। তো আল্লাহ পাক বলছেন ইযা, যখন, সাআলাকা, প্রিয় নবী তোমাকে জিজ্ঞাসা করবে, ইবাদি, আমার বান্দারা, আন্নি, খোদা সম্পর্কে, ফাইন্নি করিব, তুমি জানিয়ে দাও আমি তাদের কাছে হয়ে গেলাম। দুনিয়াবাসী মানুষ যখন আল্লাহকে খুঁজতে খুঁজতে নবীর কাছে হবে, আল্লাহ পাক বলছেন তুমি জানিয়ে দাও আমি খোদা তাদের কাছে হয়ে গেলাম। মাথার মধ্যে প্রশ্ন হচ্ছে এই যে আল্লাহ, আমরা তো খুঁজতে চাইছিলাম তোমাকে, আর তুমি তোমার অ্যাড্রেস দেওয়ার জন্য পাঠাচ্ছ নবীর বাড়ির দিকে। ও পৃথিবীর মানুষ, তোমরা কি জানো না, বা খোদা খোদা কা यही है दर, नहीं है और कोई মফর বকর। আরে খোদার কসম করে বলি, মুস্তাফার দরবার হলো খোদারই আদালত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুস্তাফার দরবার হলো খোদারই আদালত। যে মুস্তাফার দরবারে প্রেজেন্ট ও আল্লাহর দরবারে প্রেজেন্ট, যে নবীর দরবারে অ্যাবসেন্ট থাকবে ও আল্লাহর দরবারে অনুপস্থিত লেখা হবে। আমি দেখাচ্ছি আপনাকে, লজিক্যালি বোঝাচ্ছি। একদিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনচল্লিশ জন মুসলিমকে নিয়ে, কতজন? উনচল্লিশ জন মুসলিমকে নিয়ে ইনডোর ঘরের মধ্যে মিটিং করছিলেন, ইসলাম কিভাবে আগে বাড়বে এইটা নিয়ে। হঠাৎ করে দরওয়াজার উপরে ঠক ঠক করে আওয়াজ হয়েছে। রাসূল বলছেন কে আছে দেখো তো।
তো বাড়ির দরওয়াজাতে কি আস্তে করে হাত দিয়ে রাসূলের সাহাবী উঁচু আওয়াজে কথা না বলে সাউন্ডকে স্লো করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, উমর দাঁড়িয়ে রয়েছে। রাসূল বলছেন, ওপেন the door, আরে দরওয়াজা খুলে দাও। বলছে, হুজুর হাতে তলোয়ার নিয়ে রয়েছে। রাসূল বলছেন, আরে দরওয়াজা খোলো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, তলোয়ার আজ খাপে নেই, খাপ থেকে বের করা রয়েছে, আমি দরওয়াজা খুলবো কি করে? রাসূল বলেছিলেন, তুমি বাড়ির দরওয়াজা খুলে দাও, উমারের অন্তরের দরওয়াজা আমি খুলে নেব।
সুবহানাল্লাহ।
তুমি বাড়ির দরওয়াজা খোলো, উমারের অন্তরের দরওয়াজা আমি খুলে নেব। যখন এই কথা শুনে রাসূলের সাহাবী বাড়ির দরওয়াজা খুলেছিল, হযরত উমর নিজের উঁচু তলোয়ারকে নিচু করে মুস্তাফা নুরানি চেহারার দিকে তাকিয়ে পড়েছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আর হা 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 তুমি হলে আল্লাহর রাসূল। এ তো হলো হাদিস, রিওয়ায়াত, তারিখ, ইতিহাস। এর থেকে পয়েন্ট অফ ভিউ কি, এর থেকে আমরা বুঝছি কি? ভালো করে মন দিন। হযরতে উমরের সম্পর্ক কাদের সঙ্গে ছিল? কাবা ঘরের চাবি যাদের হাতে ছিল, উমরের সম্পর্ক তাদের সাথে ছিল। ভালো করে বুঝুন, হযরতে উমরের সম্পর্ক কাদের সঙ্গে ছিল? কাবা ঘরের সভাপতি যে তার সাথে ছিল। হযরত উমরের সম্পর্ক কার সঙ্গে ছিল? কাবাতুল্লাহর সাথে ছিল। তো কাবাতুল্লাহর সাথে সুসম্পর্ক থাকার থাকা সত্ত্বেও উমর ওলিউল্লাহ হতে পেরেছিল না। যেদিন কাবা থেকে একটু দূরে এসে দামানে রাসূলুল্লাহতে হাত দিয়েছিল, উমর ওলিউল্লাহ হয়ে গিয়েছে। কি বোঝালাম? কেবলমাত্র যদি কেউ জবরদখল করে কাবাকে কন্ট্রোলে রাখে, তো কাবা শরীফ কন্ট্রোলে রাখার কারণে দুনিয়ার কোনো মানুষ ঈমান পাবে না, ইসলাম পাবে না, যদি ওর এক হাতে রসুলের দামান না থাকে। ও পৃথিবীর মানুষ, ঈমান সম্পূর্ণ হয় আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলে তবে। এবার আসলে আগের দিকে যাই। রাস্তা হবে কার? রাস্তা কার? রাস্তা তো দরকার। আল্লাহ পাক আমাদের সূরা ফাতিহার মধ্যে শেখাচ্ছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমরা আমার কাছে দোয়া করো, চালাও আমাদিগকে সোজা রাস্তায়। কেবলমাত্র আহলে সুন্নাতের ইমাম, চোদ্দ শতাব্দীর মহান মুজাদ্দিদ, যুগ দার্শনিক, এক হাজার পুস্তকের লেখক, সত্তরটা ভাষার পণ্ডিত ইমাম আহলে সুন্নাত এই আয়াতের অনুবাদ করেছেন, চালাও আমাদিগকে সোজা রাস্তায়। বাকি অন্যান্য অনুবাদকগণ আপন আপন অনুবাদের মধ্যে, ট্রান্সলেটরগণ আপন আপন ট্রান্সলেশনের মধ্যে লিখেছেন, দেখাও আমাদিগকে সোজা রাস্তা।
দেখাও আর চালাওয়ের মধ্যে পার্থক্য কি? আমার আলা হযরত, আপনাদের আলা হযরত, সুন্নিদের আলা হযরত বলছেন, আরে ইসলামের বয়স হয়ে গেল দেড় হাজার বছর, এখনো তুমি চিনতে পারোনি রাস্তা সঠিক কোনটা? আমি দেখে নিয়েছি ইসলাম ছাড়া জগতে দ্বিতীয় কোনো সঠিক পথ নেই। দেখার কাজ আমার কমপ্লিট, এখন আমি আল্লাহর কাছে চলার তৌফিক চাইছি। দেখে নিয়েছি আমি, যে এখনো দেখতে পারেনি, চিনতে পারেনি, ও দেখার দোয়া করবে। আমি আর আমার ভক্ত সুন্নিরা দেখে নিয়েছে, এখন আমরা চলার দোয়া করছি। চলবো কার রাস্তায়? আল্লাহ পাক বলছেন সিরাতাল লাযিনা, রাস্তা তাদের হবে, আনআমতা আলাইহিম, যাদের উপরে তোমার দয়া রয়েছে, যাদের উপরে তোমার অনুগ্রহ রয়েছে। অনুগ্রহ কাদের উপরে? কোরআনে কারীমের আরেকটু সামনের দিকে গিয়ে আল্লাহ পাক বলছেন আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদায়ে ওয়াস সালিহিন। চার ক্যাটাগরির লোকের উপরে আল্লাহ পাকের দয়া রয়েছে। নবীদের জামাতের উপরে আল্লাহর দয়া রয়েছে, শহীদদের জামাতের উপরে আল্লাহর দয়া রয়েছে, সিদ্দিকদের জামাতের উপরে আল্লাহর দয়া রয়েছে, সালেহিনদের উপরে আল্লাহর দয়া রয়েছে। এদের পদাঙ্ক অনুসরণ করার নাম হলো সিরাতে মুস্তাকিমের পথিক হয়ে যাওয়া। আচ্ছা, রাস্তা কার হয়? যার পা থাকে। তো যার পা নেই তার দেহ নেই, যার দেহ নেই তার রাস্তা নেই। আমার খোদা কে? আমাদের মতন আকার আছে তার? না। তো ফির আল্লাহর রাস্তা কি নাম? আমরা আল্লাহর রাস্তায় চলবো কি করে? ইমামে আলী সালাম বলছেন, আপনি তো আপনি ইয়া রাসূলুল্লাহ, নবী তুমি যেখানে পা দাও ওটা তো সিরাতে মুস্তাকিম হয়ে যায়, আপনি তো অনেক উপরে। তেরে গোলাম কা নকশে কদম হ্যায় রাহে খুদা। আয় মুস্তাফা, তুমি তো তুমি, তোমার গোলামদের পদাঙ্ক হলো সিরাতে মুস্তাকিম। वो क्या भटक सके जो ये सुराग लेके चले, যে তোমার অনুসারীদের পথ অনুসরণ করে চলবে সে কোনোদিন গোমরা হতে পারে না। এখানে আমি আরেকটু ক্লিয়ার করছি, যাদের সামনে বেরেলির সিগন্যাল থাকবে, আজমিরের ট্রাফিক থাকবে আর বাগদাদি রুলস থাকবে, তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট না হয়ে মদিনা পৌঁছে যাবে। এর মূল সারাংশ হলো এটাই। তো পৃথিবীর মানুষ, আমাদেরকে নিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
সাহারা। দেখুন, সিঁড়িতে এখন আমি স্টেজে আসার আগে সিঁড়িতে পা রাখলাম। সিঁড়িতে পা রাখার জন্য স্টেজ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে যে আহমদ রাজা সিঁড়িতে পা দিলে কেন? না, ছাদে ওঠার আগে সিঁড়িতে পা দিতে হয়। তো সিঁড়িতে পা রাখলে ছাদ কি নারাজ হয় যে মৌলানা সাহেব ছাদে উঠবে, ডাইরেক্ট উঠে পড়ে, সিঁড়িতে পা দিলে কেন? না, সিঁড়িতে পা রাখলে ছাদ সন্তুষ্ট হয়, লোকটা হাত পা না ভেঙে সুস্থভাবে আমার কাছে পৌঁছে যাবে। তো পৃথিবীর মানুষ, খোদা পর্যন্ত পৌঁছানোর সিঁড়ির নাম হলো পয়গম্বরদের জামাত, আর এই জামাতের সবচেয়ে বড় ধাপির নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যদি কেউ আমার রসুলের দামানকে মজবুত করে ধরে নিয়ে নেয়, তো আমার আল্লাহ সন্তুষ্ট হবে যে লোকটা গোমরা না হয়ে, পথভ্রষ্ট না হয়ে খোদা পর্যন্ত পৌঁছে যাবে। দেখুন, আমি তো জানি স্টেজ মোটামুটি করি, আগের মতো অত স্টেজ আর করি না। জলসা এখন রঙ্গমঞ্চ হয়ে গেছে। ইউটিউব ফেসবুক খুললে লজ্জা লাগে আজকাল জলসাতে যেতে। জলসার আলেমদের রঙ্গি ভঙ্গি আর শ্রোতাদের তেমন আবেগ। শুনুন দুটো কথা, বর্তমান সময়ে আরবি উর্দু পড়া লোক তো কমে যাচ্ছে, ফার্সি তো অনেক দূরের কথা, ফার্সি সাবজেক্ট মরেই গেল। আগের একটু বয়স্ক বয়স্ক আলেমরা যারা আছে এরা ফার্সি জানে না।